আপনারা যাহা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সেটা না। আপনারা কি দেখতে পাচ্ছেন? এটা ইলিশ মাছ, তাই না? না ভাই, এটা ইলিশ মাছ না, এটা একটা পলিটিক্যাল মাছ। যে পলিটিক্যাল মাছ আজকে আমাদেরকে ভাবিয়ে তুলেছে। বিগত সরকারের আমলে তেরোশো মেট্রিক টন নাকি তেরোশো টন, বর্তমান সরকারের আমলে তিন হাজার টন। আগামী দিনে আমরা কি ইলিশ মাছ পাবো? আমাদের কোনো আক্ষেপ নাই। এই মাছ যদি কেউ আমাদের কাছ থেকে কিনে নেয়, অথবা এই মাছ দিয়ে যদি আমরা কাউকে একটু খুশি করাতে পারি, আমাদের কোনো আপত্তি নাই। কারণ আমাদের বাংলাদেশের মানুষের কলজাটা এত বড়। কিন্তু এখানে একটু কথা আছে। কোথায় কথা আছে জানেন? কথাটা হইলো, আমার পেটে ইলিশ যায় কিনা, আমি ইলিশ খাইতে পাই কিনা, আমার দেশের মানুষ ইলিশ খাইয়া ওগলাইয়া দেওয়ার পরেই তো আমি মেহমানদারি করব অথবা আমি বিক্রি করব। আগে তো আমি খাবো। আমার দেশের প্রত্যেকটা মানুষ কি ইলিশ খাইতে পারে? খাইতে পারে না ভাই। তার কারণ আমার যতটুকু চাহিদা অতটুকু চাহিদার ইলিশ আমরা পাই না। তাই তো ইলিশের দাম আঠারোশো, উনিশশো, দুই হাজার, ক্রমে ক্রমে এটা পাঁচ হাজার, দশ হাজারেও চলে যায়, সাইজের উপর ডিপেন্ড করে। কিন্তু এখন কথা হলো, আমার দেশের প্রত্যেকটা মানুষের তো অধিকার আছে এই রূপালী ইলিশ খাওয়ার। আমরা কি তাদের কাছে এই ইলিশগুলো পৌঁছে দিতে পারি? পারি না। তার কারণ এটা নাগালের বাইরে, অনেক দাম। তাই আমি মনে করি ভাই, এই ইলিশের প্রতি আমাদের যে আক্ষেপ, ইলিশের প্রতি যে ভালোবাসা, ইলিশ খাওয়ার যে আমাদের ইচ্ছাটা না, এগুলো এগুলো বাদ দিয়ে বা এই যে ইলিশ মাছটাকে আমরা জাতীয় মাছে রূপান্তরিত করে পৃথিবীর বুকে এমনভাবে ভাইরাল করে রেখেছি, এই ভাইরাল মাছকে বাদ দিয়ে এখন থেকে ভাই অনুরোধ আপনাদের, আপনারা ফাঙ্গাস মাছকে জাতীয় মাছ করে দেন। কালকে থেকে দেখবেন তারা বিভিন্ন দেশের, আমাদের আশেপাশের দেশগুলো কি চাইবে, বলবে যে আমাদেরকে পঞ্চাশ হাজার মেট্রিক টন ফাঙ্গাস মাছ দেন, আপনাদের জাতীয় মাছ দেন। বাবারে, আমরা জাতীয় মাছ ফাঙ্গাস দিতে পারবো, অ্যাভেলেবেল আছে, কিন্তু এই জিনিসটা আমাদের কাছে অ্যাভেলেবেল নাই। কারণ আমাদের বাঙালিদের পরিচয় হলো মাছে ভাতে বাঙালি। আমরা আমরা ইলিশে ভাতে বাঙালি হতে চাই। আমাদের জাতীয় মাছ আমাদের প্রত্যেকটা মানুষ খাওয়ার পরে এই যে দাম, এই দামের ঊর্ধ্বগতি কমিয়ে, দামটা একটু কমিয়ে নাগালের মধ্যে এনে সবাইকে আগে ইলিশ খাওয়ার মতো একটা উপযোগী করে তোলেন। তারপরে তিরিশ হাজার নয়, পঞ্চাশ হাজার মেট্রিক টন আমরা আমরা পাশের দেশ নয়, আশেপাশে আরও যত দেশ আছে তাদেরকে মাংনা দিয়ে দেন, আমাদের কোনো আপত্তি নাই। বিগত দিনেও দিয়েছেন, এখনও দিচ্ছেন, কষ্ট নাই। কিন্তু এই ইলিশ নিয়ে যারা সিন্ডিকেট করে, সেই সিন্ডিকেট যাতে কেউ আর করতে না পারে, সেটাই আপনারা একটু নজর দেন। এবং এই ইলিশ যারা অনলাইনে অর্ডার করে, আমি গত কয়েকদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম, ইলিশি চাঁদপুর, এইপুর সেইপুর, নানা রকম পেজ তৈরি করে তারা মানে এমনভাবে আপনাদেরকে আকর্ষণ করে আইডি কার্ড দিয়ে দেয়, ট্রেড লাইসেন্স দিয়ে দেয়, পাসপোর্ট দিয়ে দেয়, ছবি দিয়ে দেয়, তারপরে বলে যে আপনারা অর্ডার করেন, অ্যাডভান্স করেন, অ্যাডভান্স করেন, তারপরে টাকাটা নিয়ে ব্লক করে দেয়। আপনাদের কাছে অনুরোধ জানাই, অথেন্টিক কোনো মাধ্যম ছাড়া আপনারা কোনোভাবেই কারো কাছে আর ইলিশ মাছ অর্ডার করবেন না। অনেক আছে অথেন্টিক যারা আপনাদের কাছে এই রূপালী ইলিশ পৌঁছে দেওয়ার চেষ্টা করে। আমিও দুদিন আগে একটা পরিচয় করিয়ে দিয়েছিলাম ইলশে বাড়ি, আমি আবারও আজকে পেজের লিঙ্কটা মেনশন করে দিচ্ছি এবং পেজটাকে আপনার সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। আপনারা এখানে এখান থেকে ইলিশ কিনলে আপনারা ঠকবেন না, আমার কথা বলবেন। এবং যদি কেউ ঠকেন, রিয়েল আমি যে নাম্বারটা স্ক্রিনে এবং ডিসক্রিপশনে দিব, ওই নাম্বারে অর্ডার করে যদি ঠকেন তাইলে এটার দায়ভার আমি নিব, কারণ আমি ওনাকে চিনি, ওই ইলশে বাড়ির মালিককে আমি চিনি এবং আমার কাছের মানুষ, আমার ঘরের মানুষ, আমার এলাকার মানুষ, কোনো প্রবলেম নাই। আপনারা ওখান থেকে অর্ডার করেন নিশ্চিন্তে। আপনি আপনার বিশেষ করে প্রবাসীরা আমি দেখেছি বেশি ঠকেছেন, নিশ্চিন্তে আপনারা অর্ডার করেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাই ইলিশ মুখে নিতে পারেন এই আশা নিয়ে আজকের ভিডিও শেষ করছি। দেখা হবে ইনশাআল্লাহ আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।